দর্শক, আমন্ত্রণ আজকের চট্টগ্রামে। শুরুতেই শিরোনাম। নকল কেবল তৈরির কারখানার সন্ধান মিলল চট্টগ্রামে। ভুয়া লোগো বসিয়ে রমরমা বাণিজ্য, র্যাবের অভিযানে বিপুল সরঞ্জাম জব্দ, কারখানা সিলগালা।
মানুষ আসল মনে করে এটা নিচ্ছে বিআরবির একটা তার, সেইটা যদি এটা ব্যবহার হয় এটা আসলে খুবই রিস্কি।
এই ফ্যাক্টরির বিরুদ্ধে এবং এর সাথে জড়িত যারা আছে তাদের সবার বিরুদ্ধেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
সমঝোতা বৈঠকের পর চট্টগ্রাম মেডিকেলে ডায়ালাইসিস কার্যক্রম শুরু। কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতি প্রত্যাহারে কিডনি রোগীদের স্বস্তি।
ডায়ালিসিস হচ্ছে না, কেন হচ্ছে না? আমরা 3-4 মাসের বেতন পাচ্ছি না।
এখন এটা ভোগান্তি না, এটার জন্য তো আমরা অনেক কষ্ট পাচ্ছি।
আমিও কষ্ট পাচ্ছি, আমার রুগীও কষ্ট পাচ্ছে।
মধুমাসে বন্দরনগরীর বাজারে সুঘ্রাণ, দেশীয় ফলের পর্যাপ্ত সরবরাহে দাম নিয়ে স্বস্তি, ক্রেতা বিক্রেতার হাঁকডাকে সরগরম ফলপট্টি।
আমি যে বিক্রি করি আমি তো কিনে খাইতে পারবো না এগুলা, 100 লেচু 500 টাকা।
ব্যাপারে বলতেছে এবার লেচু কম হয়েছে।
দেশি ফলের বাজারটা বেশ ভালোই আছে।
আজকে চট্টগ্রামের শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি সাইফুদ্দিন রবিন। এবার পুরো খবর। নকল বৈদ্যুতিক কেবল তৈরির গোপন কারখানার সন্ধান মিলল চট্টগ্রামে। সকালে সাগরিকায় অভিযান চালিয়ে বিপুল সরঞ্জাম জব্দ ও কারখানাটি সিলগালা করেছে র‍্যাব-৭। রাতের আঁধারে তৈরি করা এসব ক্যাবলে লাগানো হতো নামিদামি কোম্পানির ভুয়া লোগো ও লেভেল।
টিনের ছোট্ট এই ঘরে রাতভর তৈরি হয় বৈদ্যুতিক কেবল। দিনের বেলায় চলে নামি দামি ব্র্যান্ডের ভুয়া লেবেল আর লোগো লাগিয়ে প্যাকেটজাত করার কাজ। দুপুরে চট্টগ্রামের সাগরিকা মোড়ে গোপন এই কারখানায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নকল কেবল, বিভিন্ন সরঞ্জাম ও কাঁচামাল জব্দ করে র‍্যাব-৭। বিএসটিআই এর অনুমোদন ছাড়াই চলছিল উৎপাদন ও বাজারজাত।
আসল কিনা নকলে আমরা এটাও জানি না। আমরা মনে করি যে এটা বিআরবি কারখানা, এটা নকল না দুই নম্বর, এটা আমরা করতে পারবো না।
মালিক আছে বাইরে, বাইরের নাম হলো সেলিম।
আজকে একটু বেশি হয়েছে, আর প্রতিদিন 100 110 কয়েল বা এরকম এরকম করে বানায়।
মানে মিস্ত্রি আছে, উনি তো চলে গেছে। রাতকে বানায়, মানে বিকালবেলা করে আসে, বানায় চলে যায়।
নকল কেবলের প্যাকেটে লাগানো হয় বিআরবি, বিজলি, পলি সহ বিভিন্ন কোম্পানির ভুয়া লেবেল। ফলে ক্রেতারাও বিভ্রান্ত হন। কর্মীদের দাবি, কারখানা মালিকের নাম সেলিম।
এইগুলো আসলে সিকিউরিটির দিক থেকে খুবই দুর্বল মানের। মানুষ আসল মনে করে এটা নিচ্ছে বিআরবির একটা তার, সেইটা যদি এটা ব্যবহার হয় এটা আসলে খুবই রিস্কি মানের দিক থেকে। যে কোনো সময় এটা দুর্ঘটনা ঘটতে পারে, অগ্নিকাণ্ড বা এই ধরনের ঘটনা ঘটতে পারে।
পরে হালি শহরে আরও কয়েকটি স্থানে গোপন কারখানায় অভিযান চালিয়ে পাওয়া যায় নকল বৈদ্যুতিক কেবল।
এই ফ্যাক্টরির বিরুদ্ধে এবং এর সাথে জড়িত যারা আছে তাদের সবার বিরুদ্ধেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং যে কোনো অবৈধ দ্রব্যাদি উৎপাদন এবং যে কোনো ধরনের অপরাধ সমাজের যেখানেই সংঘটিত হোক না কেন র্যাব সেখানে পৌঁছে যাবে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
খাগড়াছড়িতে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন সহ বিভিন্ন দাবিতে কলম বিরতি কর্মসূচি পালন করেছেন সিভিল সার্ভিসের ২৫ ক্যাডারের কর্মকর্তারা। সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত জেলার সরকারি কলেজ, মহিলা কলেজ সহ বিভিন্ন দপ্তরে এই কর্মসূচি পালিত হয়। কলেজগুলোতে শিক্ষার্থীরা উপস্থিত থাকলেও শ্রেণী কার্যক্রমে অংশ নেননি শিক্ষা ক্যাডাররা। বিভিন্ন দাবি তুলে ধরেন তারা। বলেন, ডিএস পুলে কোটা পদ্ধতি বাতিল, প্রশাসন ক্যাডার কর্তৃক বৈষম্যমূলকভাবে সাময়িক বরখাস্ত ও বিভাগীয় মামলা প্রত্যাহার সহ সকল ক্যাডারের সমতা চান তারা। এছাড়া আরও কয়েকটি দপ্তরে চলে কর্মসূচি। তবে জরুরি সেবার আওতায় জেলার স্বাস্থ্যসেবা বিভাগে কলম বিরতি পালন করা হয়নি।
আমাদের ১২ জন সহকর্মীকে বহিষ্কার করা হয়েছে। আমরা চাই দ্রুত এগুলো বাস্তবায়ন হলে আমাদের কর্মসূচিটা আমরা স্থগিত করব।
আজকে এবং আগামীকাল আমাদের কর্মবিরতি থাকবে। সে উপলক্ষে খাগড়াছড়ি সরকারি মহিলা কলেজ একাত্মতা ঘোষণা করছে।
ক্যাডারের কোনো বৈষম্য থাকবে না। যে ২৬টা ক্যাডার আছে, প্রত্যেকটা ক্যাডারই তার মান মর্যাদা নিয়ে তাদের নিজস্ব কর্মপরিধি নিয়ে তারা কাজ করবে।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে হঠাৎ ডায়ালাইসিস বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েন কিডনি রোগীরা। বেতন বকেয়া থাকায় সোমবার থেকে ডায়ালাইসিস সেন্টারের কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতির কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়। সেবা না পেয়ে ক্ষোভ প্রকাশ করেন রোগী ও স্বজনরা। দেড় দিন পর আজ দুপুরে সমঝোতা বৈঠক শেষে পুনরায় ডায়ালাইসিস শুরু হয়।
সকাল থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ডায়ালাইসিস সেন্টারে অপেক্ষায় ৭০ বছর বয়সী এই রোগী। এক বছর ধরে কিডনি ডায়ালাইসিস করে বেঁচে আছেন। সোমবার থেকে হঠাৎ ডায়ালাইসিস বন্ধ করে দেয়ায় বিপাকে পড়েন তিনি।
একটু দেরি হয়ে গেছে আর কি। ধরেন আমরা সকাল ৮টার থেকে শুরু করতো, আমরা সকালে আসি যেতাম। আজকে ওই রিজার্ভের কারণে যে বলছে যে আপনারা একটু কাজ শুরু হবে, তবে একটু দেরি হতে পারে।
কিডনি ডায়ালাইসিস বন্ধের পর রোগী ও স্বজনরাও উদ্বেগ উৎকণ্ঠায় পড়েন। দীর্ঘক্ষণ অপেক্ষা করেও সেবা না পেয়ে অসুস্থ হয়ে পড়েন অনেকে।
7:30 থেকে ডায়ালিসিস আরম্ভ করবো, এখানে আসি এরা বলতেছি যে ডায়ালিসিস হচ্ছে না। কেন হচ্ছে না? আমরা 3-4 মাসে বেতন পাচ্ছি না।
প্রতিদিন 9টা 10-এর 15-র মধ্যে লাগাই দেয়, এখন 12টা বাজে গেছে, আজকে লাগাইতে পারি না। আবার কখন রাঙামাটি যাবো, কোন স্টেশন?
সকাল থেকে দিনের 12টা পর্যন্ত এখন এটা ভোগান্তি না, এটার জন্য তো আমরা অনেক কষ্ট পাচ্ছি।
ভারতীয় প্রতিষ্ঠান স্যান্ডোর পরিচালিত ডায়ালিসিস সেন্টারের কর্মকর্তা কর্মচারীদের দাবি, তাদের ৩ মাসের বেতন বকেয়া। প্রতিবাদে দুদিন কর্মবিরতি পালন করেন তারা। রোগীদের জিম্মি করে এমন কর্মসূচিতে ক্ষোভ প্রকাশ করেন রোগী ও স্বজনরা।
রোগীর সাথে যারা আসতেছে ওরাও ভুক্তভোগী হচ্ছে, কারণ ওদের শিডিউল কাজগুলো অনেক কিছু মানে গরমিল হয়ে যাচ্ছে।
আমিও কষ্ট পাচ্ছি, আমার রুগীও কষ্ট পাচ্ছে। প্লাস আজকে আমার 8টা থেকে আরম্ভ হওয়ার কথা, সে জায়গায় এখন রাত দিনে বা 11:30।
যেন এটা ফার্টিবাসীদের দেওয়া হয়, কারণ এখানে যারা আসে তার সাধারণ রোগীরা, সাধারণ মানুষরা।
আমরা অপেক্ষা করতেছি ওনারা যেন শুরু করে, আল্লাহ যেন সহায় হয় আমাদের উপরে।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালকের সাথে বৈঠকে সমস্যা সমাধানের আশ্বাস দিলে বেলা 12:30 থেকে পুনরায় ডায়ালাইসিস শুরু হয়। Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.
Chattogram জেলার বিভিন্ন এলাকা থেকে চুরি, ছিনতাই ও হারিয়ে যাওয়া ৫১টি মোবাইল উদ্ধার করেছে পুলিশ। সকালে সংবাদ সম্মেলনে জেলা পুলিশ কর্মকর্তারা জানান, চুরি, ছিনতাই ও হারিয়ে যাওয়া এসব মোবাইল বিভিন্ন website, Facebook page, Telegram, Messenger ও হোয়াটসঅ্যাপে লোভনীয় বিজ্ঞাপনের মাধ্যমে বিক্রি করা হতো। বিশ্বাস সৃষ্টি করতে মোবাইলগুলোর ভুয়া আইএমআই নম্বর তৈরি ও ক্রয় রসিদ ক্রেতাদের দেখানো হতো। না জেনে অনেকে চক্রে খপ্পরে পড়েছে। উদ্ধার করা এসব মোবাইল পরে প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করেন পুলিশ সুপার।
অনলাইনে বিজ্ঞাপন দিয়ে সেই মোবাইলগুলো কিন্তু বিক্রি করেছে এবং মেসেঞ্জার বিভিন্ন মেসেজ দিয়ে নিজের পরিচয় হাইড করে এরা কিন্তু এই মোবাইলগুলো বিক্রয় করেছে। মোবাইল ব্যবহারের ক্ষেত্রে, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এবং হস্তান্তরের ক্ষেত্রে অবশ্যই যাতে আমরা মানে যে বিধিবিধান বা নিয়ম রয়েছে সেটা অনুসরণ করি।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে সমাবেশ হয়েছে বাঁশখালীতে। বাঁশখালী উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আলাওয়াল কলেজ মাঠ থেকে মিছিল বের করে নেতাকর্মীরা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ মাঠে গিয়ে শেষ হয়। সেখানে সমাবেশে বক্তারা কেন্দ্রীয় বিএনপি নেতাদের বিরুদ্ধে কটূক্তি এবং অপপ্রচারের নিন্দা জানান। সমাবেশে দক্ষিণ জেলা বিএনপি নেতা লিয়াকত আলী সহ অন্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সন্দ্বীপে স্কুল ছাত্র রিফাত হত্যায় জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকার মানুষ। মগধরা ইউনিয়নের ১৬ শহর বাজারে এ কর্মসূচিতে তারা অভিযোগ করেন, সন্দ্বীপে মাদক বাণিজ্য, দখলবাজি ও জনদুর্ভোগের প্রতিবাদ করায় দশম শ্রেণীর ছাত্র রিফাত খুন হয়েছে। মামলায় প্রধান আসামি সহ হত্যাকাণ্ডে জড়িতদের সকলকে অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান স্থানীয়রা। মানববন্ধনে নিহতের পরিবার, এলাকার সাধারণ মানুষ এবং বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। মধুমাসে চট্টগ্রামে এখন মৌসুমি ফলের সমারোহ। রসালো ফলের মমগন্ধে মাতোয়ারা বন্দরনগরী। বিদেশ থেকে আমদানি করা ফলের দাম চড়া, তাই ক্রেতাদের কাছে দেশীয় ফলের চাহিদাই বেশি। এবার উৎপাদন এবং সরবরাহ পর্যাপ্ত বলছেন ফল ব্যবসায়ীরা।
চট্টগ্রামে ফলমূলের সবচেয়ে বড় পাইকারি বাজার স্টেশন রোডের ফলমন্ডি। জ্যৈষ্ঠ মাসে বরাবরই ক্রেতা বিক্রেতার হাঁকডাকে এমন সরগরম থাকে। ভরা মৌসুমে দেশীয় ফলের সরবরাহ পর্যাপ্ত। আমের দাম ক্রেতাদের নাগালের মধ্যে, তবে লিচুর দাম চড়া।
আমি যে বিক্রি করি আমি তো কিনে খাইতে পারবো না এগুলো। 100 হচ্ছে 500 টাকা, 450 টাকা, 120 টাকা এখানে কিনা টাকা।
ব্যাপারে বলতেছে যে এবার লেচু কম হয়েছে, বুঝছেন, খরার কারণে লেচু কম হয়েছে, এই জন্যই।
আপনার সর্বোচ্চ 50 হিমসাগরগুলা আর সর্বনিম্ন 40 হিমসাগরগুলা, আর কিছু গুটি জাতের আম আছে যেগুলো 30 টাকা।
আম 50 টাকা কেজি, গতবার 120 টাকা ছিল, আমরা এখানে পাইকারি 90 টাকা 85 টাকা বেচছি।
আপেল, কমলা, মাল্টা সহ অন্তত 40 থেকে 50 রকমের ফল আমদানি নির্ভর, যা আসে ভারত, মিশর, তিউনেশিয়া, চীন, দক্ষিণ আফ্রিকা সহ বিভিন্ন দেশ থেকে। তবে বিদেশি ফলের দাম চড়া, ফলে এখন দেশি ফলের চাহিদা বেশি। ফলমন্ডি থেকে সরবরাহ হচ্ছে চট্টগ্রাম সহ আশপাশের অঞ্চলে।
আপেল আমি 400 টাকা কেজি করেও কিনতে হয়েছে, তো এটা কখনোই সম্ভব না আমার পক্ষে এরভাবে এক ক্যারেট আপেল কিনে নিয়ে যাওয়া। তো সেই তুলনায় দেখা যাচ্ছে যে দেশি ফলের বাজারটা বেশ ভালোই আছে।
মৌসুমি ফল এটা হচ্ছে আপনার বছরে একবারই হয়, সবাই এটা মানে একটা লোভনীয় ফল, এটা কম বেশ একটু খাইতে হয় সবার, সেই জন্য সবার নিচ্ছে।
এসে আম বেশি হওয়ার কারণে বর্তমানে আমটা একটু কম চলতেছে, সেই কারণে আমের দাম একটু 10 টাকা কম, 10 থেকে 15 টাকা আমের দাম কম আছে।
মৌসুমের আরেক রসালো ফল তাল ট্রাকে ট্রাকে আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। চট্টগ্রামে তালের অস্থায়ী বাজার কদমতলী থেকে চৈতন্যগলি পর্যন্ত সকাল থেকে রাত পর্যন্ত চলছে বেচাকেনা।
সবাই তার ডাব খাওয়ার মতো ক্ষমতা নেই, তাল খেয়ে অন্তত নিজের শরীরটাকে যাতে একটু তৃপ্তি দিতে পারবেন।
আমি নিছি এগুলা 10 টাকা করে নিছি, আর কতগুলো 6 টাকা বিক্রি করতেছে, 7 টাকা বিক্রি করতেছে, বিভিন্ন দামের আছে, চাহিদা অনুযায়ী নিতে পারবে।
কোয়ালিটি বুঝে, সাইজ বুঝে রেট। এখন যারা নিতেছে তারাও শান্তি পাইতেছে, যারা বেচতেছে তারাও শান্তি পাইতেছে।
আমরা এর চেয়ে বেশি হলে হাওয়া ভালো থাকলে বা বৃষ্টি বেশি না হলে 15 টাকা 16 টাকা বিক্রি করি।
আমরা তো 20 টাকাও বেশি, 25 টাকা বেশি, কাস্টমার যেরকম পাই তার থেকে সেরকমই বেশি।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
তিন দফা দাবিতে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও সমাবেশ করেছে বাংলাদেশের সমুদ্রগামী জাহাজের নাবিকরা। সকালে নগরীর আগ্রাবাদে সমুদ্র পরিবহন অফিসের সামনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে তারা এসব দাবি উত্থাপন করেন। সিফারাস ইউনিয়নের মেয়াদোত্তীর্ণ ও অবৈধ কমিটি বাতিল, বৈধ সিডিসিধারী নাবিকদের সদস্যভুক্ত করে দ্রুত নির্বাচন আয়োজন এবং সরকারি কর্মকর্তা ও নাবিকদের সমন্বয়ে নির্বাচনী কমিটি গঠনের দাবি জানান আন্দোলনরত নাবিকরা। দাবি না মানলে আমরণ অনশন কর্মসূচি হুঁশিয়ারি দেন তারা। কর্মসূচিতে National Maritime Institute Alumni Association নেতা এবং নাবিকরা অংশ নেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদকে নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্রের প্রতিবাদে কক্সবাজারে বিক্ষোভ ও প্রতিবাদ সভা হয়েছে। বিকেলে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে শহরের গাড়ির মাঠ এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের হয়। গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে ঘুনগাছতলা মোড়ে সমাবেশ আয়োজন করেন নেতাকর্মীরা। বলেন, ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার সালাউদ্দিন আহমেদকে গুম করে হত্যা করার চেষ্টা করেছিল।
আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতন হলেও এখনও তাদের দোসরদের ষড়যন্ত্র বন্ধ হয়নি বলে অভিযোগ করেন বিএনপি সমর্থকরা। আরও বলেন, দেশকে নেতৃত্ব শূন্য করতেই সালাউদ্দিন আহমেদকে নিয়ে দেশে ও দেশের বাইরে থেকে কথিত ফেসবুকাররা নানা ষড়যন্ত্রে লিপ্ত। এসব ষড়যন্ত্র দেশের 18 কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবে বলে জানান তারা। বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের চন্দনাইশে। কেশুয়া উচ্চ বিদ্যালয়ে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা বলেন, সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে জ্ঞানার্জনের বিকল্প নেই। শিক্ষার্থীদেরকে আগামীর যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে অভিভাবক এবং শিক্ষকদের প্রতি আহ্বান জানান তারা। অনুষ্ঠানে চন্দনাইশের ইউএনও রাজীব হোসেন, থানার ওসি নুরুজ্জামান, স্কুলের সভাপতি নাসিরুদ্দিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। পরে শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়। এই ছিল আজকের চট্টগ্রামে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।